হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা খুব ইন্টারেস্টিং এবং অ্যাট্রাকটিভ একটা বই আমার কাছে আছে, In the Canteen of University, ইউনিভার্সিটির ক্যান্টিনে। এই বইটা একটা গল্পের বই আপনি বলতে পারেন, আবার এটা একটা ফিকশন বইও আপনি বলতে পারেন। এই বইটাতে এই বইটা অনেক সুন্দর, তার কারণ এটার যে টপিক, টপিকটাই অনেক গভীর এবং মাধুর্যপূর্ণ। আমাদের অনেক বোন ইউনিভার্সিটিতে যাওয়ার পর হয়তো তারা ভুল পথে পা দেয়, আর যাতে সে এই ভুল পথে পা না দেয় সেই বিষয়েই এই বইটা লেখা হয়েছে, ইউনিভার্সিটির ক্যান্টিনে। এই বইটার আরও একটা আকর্ষণীয় দিক হলো, এই সম্পূর্ণ বইটা এই সম্পূর্ণ বইটা কালারফুল এবং অনেক ফটো, কালারিং কালারিং ফটো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এই বইতে করা রয়েছে, যার জন্যে এই বইটা পড়তেও অনেক ভালো লাগে আর দেখতেও বইটা অনেক সুন্দর। তো খুব ছোট্ট একটা বই, আপনি একদিনেই খুব আপনি দুই তিন ঘন্টাই শেষ করে ফেলতে পারবেন। খুব সুন্দর বই, আপনাকে অবশ্যই পড়ার আমি রিকমেন্ড করব। আমি এই বইটা পড়লাম এবং আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে এই বইটা, যে আপনি ইউনিভার্সিটিতে গিয়ে যাওয়ার পরেও যাতে আপনি ভুল পথে পা না বাড়ান। তো এই বইটা যদি আপনি পান, অবশ্যই আপনি বইটা পড়বেন।